পাঁচ নম্বর অঙ্কটা দেখো, একটি আয়তকার মাঠের পরিসীমা, একটি আয়তকার মাঠের পরিসীমা
ওই আলোটা কেমন হয় রে, ওইটা জ্বালা বন্ধ করতো, যা যা ওইটা জ্বালা বন্ধ কর।
দুশো ছাপ্পান্ন মিটার এবং দৈর্ঘ্য চুয়াত্তর মিটার। এই মাঠটির ক্ষেত্রফল কত? দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের নিয়ম কি বলেছিলাম আমি?
হ্যাঁ দে, হ্যাঁ হয়েছে।
দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ কিন্তু দেওয়া নেই।
আরো
অর্থাৎ আমাদের কি করতে হবে, আগে প্রস্থ বার করতে হবে, তাই না? আয়তকার, এর আগেরটা ছিল বর্গক্ষেত্রাকার, এবার হচ্ছে আয়তক্ষেত্রাকার। ছবিটা ঠিক ভালো হয়নি, তাই না?
হ্যাঁ বাঁকা হয়ে গেছে স্যার। স্যার আবার বাঁকা হয়ে গেল।
ঠিক আছে, ভেবে নাও এটা হচ্ছে আয়তক্ষেত্রাকার, ঠিক আছে? এর পরিসীমা দিয়ে দিয়েছে, আমাদের পরিসীমা হচ্ছে দুশো ছাপ্পান্ন মিটার, দৈর্ঘ্য হচ্ছে কত? চুয়াত্তর মিটার, দৈর্ঘ্য হচ্ছে চুয়াত্তর মিটার, এটাও সেম চুয়াত্তর মিটার। এটা আমরা জানি না, এই সাইডেটাও জানি না।
প্রশ্ন জানা নাই
পরিসীমা আমাদের দিয়ে দিয়েছে।
স্যার, চুয়ান্ন বাড়াবে।
দেখো পরিসীমা, পরিসীমাটা কোনটা? পরিসীমা হচ্ছে, ভালো করে বুঝবে, এখানে চুয়াত্তর মিটার, এটা আমরা জানি না, এখানে চুয়াত্তর মিটার, টোটালটা চার পাশেরটাকে ধার বরাবর, সেটা হচ্ছে আমাদের পরিসীমা। বোঝা গেছে? এই পরিসীমাটা কত? পরিসীমা হচ্ছে দুশো ছাপ্পান্ন মিটার। এই পরিসীমার মধ্যে আমাদের দুইবার দৈর্ঘ্য আছে, দুইবার প্রস্থ আছে, বোঝা গেছে? পরিসীমা হচ্ছে এখান থেকে নিয়ে এই পর্যন্ত চার পাশেরটা, এটা হচ্ছে পরিসীমা, ধার বরাবর। দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া নেই, পরিসীমা দেওয়া আছে। পরিসীমার মধ্যে দুইবার দৈর্ঘ্য আছে, দুইবার প্রস্থ আছে। অর্থাৎ আমরা যদি একবার করে নিই, অর্থাৎ অর্ধ পরিসীমা বার করে নিই, তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। ভেবে নাও অর্ধেকটা বাদ দিয়ে দিলাম, অর্ধেকটা বাদ মানে অর্ধেকটা দৈর্ঘ্য প্রস্থ বাদ দিয়ে দেওয়া, তাই না? আর এই চুয়াত্তর মিটার যতটুকু বেঁচে থাকবে তার থেকে যদি চুয়াত্তর মিটার যদি আলাদা করে দিই, তাহলে আমাদের প্রস্থ পড়ে থাকবে। প্রথমে কাজ হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা বার করা। আয়তক্ষেত্রাকার মাঠের পরিসীমা,
এমন করেছি
আয়তাকার, আয়তক্ষেত্রাকার, আয়তাকার মাঠের পরিসীমা পরিসীমা কত? দুশো ছাপ্পান্ন মিটার, দুশো ছাপ্পান্ন মিটার। অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা মানে অর্ধেকটা দুই দিয়ে ভাগ করে দেব, দুশো ছাপ্পান্ন বাই দুই সমান সমান কত বেরোবে?
একশো আঠাশ।
একশো আঠাশ মিটার, একশো আঠাশ মিটার।
পেজ একশো আঠাশ, পেজ একশো আঠাশ পেজ।
বোঝা গেছে? অর্থাৎ এই পর্যন্ত আমরা নিয়ে নিয়েছি, অর্ধেকটা হয়ে গেল। অর্ধেকটার মধ্যে আমি কি বলেছিলাম, দুইবার দুইবার আছে, মানে একবার একবার আছে, এবার হয়ে গেল। এবার আমরা কি করব, এই চুয়াত্তর মিটার যদি এখান থেকে বাদ দিয়ে দেওয়া যায় তাহলে আমাদের যা পড়ে থাকবে সেটা প্রস্থ আমাদের। এর মধ্যে দৈর্ঘ্য আছে, অর্থাৎ একশো আঠাশ মিটারের মধ্যে দৈর্ঘ্য আছে, আবার প্রস্থ আছে। অর্থাৎ আমরা যদি চুয়াত্তর মিটার বাদ দিয়ে দিই তাহলে আমাদের শুধু প্রস্থ পড়ে থাকবে। প্রস্থ হবে প্রস্থ হবে একশো আঠাশ মিটার বিয়োগ চুয়াত্তর মিটার সমান সমান
চুয়ান্ন মিটার।
চুয়ান্ন মিটার হয়েছে। এবার দৈর্ঘ্য পেয়ে গেছি, মানে দৈর্ঘ্যটা দেওয়া ছিল, প্রস্থ পেয়ে গেলাম।
তাহলে দুগুণ গুণ
এটা হয়ে গেল কত আমাদের?
চুয়ান্ন মিটার।
চুয়ান্ন মিটার। আয়তক্ষেত্রাকার কোন জমির ক্ষেত্রফল কি করে বার করবো?
তুই চুপ থাক।
নিয়ম কি বলেছিলাম? গুণ প্রস্থ। ক্ষেত্রফল হবে মাঠের
তুই মেঘনা কোনো ক্যামেরাটা তুই ধর, হাত যে ঝিনঝিন নাকি না,
মাঠের ক্ষেত্রফল ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ।
মোর হাত শেষ হয়ে গেল আজকে, মুই জানি ধরছ। বাবা মা
এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? দৈর্ঘ্য কত ছিল?
স্যার বেল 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 পড়ছে, বেল পড়ছে।
চুয়াত্তর মিটার। প্রস্থ কত বেরিয়েছে?
চুয়ান্ন মিটার।
চুয়ান্ন মিটার, চুয়ান্ন মিটার।
স্যার তিন নয় নয় ছয় উত্তর বর্গ মিটার।
তিন নয় নয় ছয়।
নয় নয় ছয় বর্গ মিটার।
যদি মিটার লিখি ভুল হবে?
না, হ্যাঁ,
মিটার লিখলে কিন্তু ভুল হবে, লিখতে হবে বর্গ মিটার।
বর্গ মিটার,
দেখো মিটার মিটারের সঙ্গে গুণ করে কি হয়?
বর্গ মিটার।
বর্গ মিটার হয়। বোঝা গেছে? মিটার মিটারের সঙ্গে গুণ করে কি হবে? বর্গ মিটার।
তোমাদের যদি মনে হয় যে শুধুমাত্র মাঠের ক্ষেত্রফল লিখেছি, তোমরা এভাবে লিখতে পারো যে আয়তকার মাঠের, ঠিক আছে,
স্যার আমি লিখছি আয়তকার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল।
আয়তকার মাঠের ক্ষেত্রফল এভাবে লিখতে পারো, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে স্যার।
যেহেতু প্রশ্নের অঙ্ক, আমরা কি লিখবো?
মুই লিখছি ওই
উত্তর লিখবো। ওই মাঠটির ক্ষেত্রফল কত? ওই মাঠটির
স্যার আমি ওইটা লিখেছি ওই মাটির ক্ষেত্রফল হবে
ওই মাঠটির ক্ষেত্রফল হবে কত?
তিন নয় নয় ছয় বর্গমিটার।
তিন নয় নয় ছয় বর্গমিটার। কেউ আবার ভুল করে বাবা মিটার লিখবে না, মিটার লিখলে বাবা একবারে ভুল হয়ে যাবে, বোঝা গেছে? মিটার মিটারের সঙ্গে গুণ করতে গেলে বর্গমিটার হয়, এটা কিন্তু কখনো ভুল করা যাবে না। এটাও একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন অঙ্ক হতে পারে, বোঝা গেছে? যদি কারো অসুবিধা হয়, পুষ্পিতা অসুবিধা, শ্রেয়সী তুমি কিন্তু ভুল করেছিলে। এবং